এবার তাহলে পিনাকি ভট্টাচার্যের কথায় কাজ হয়েছে। সে কথাটা কি? সেটি হচ্ছে যে পিনাকি ভট্টাচার্য তিনি স্ট্যাটাস দিয়েছেন এবং তার ভিডিওতে বলেছেন যে উনি যদি স্বরাষ্ট্র উপদেষ্টা হতেন তাহলে কি কি করতেন। সেখানে তিনি পার্সোনালি উল্লেখ করেছেন যে আমি যদি স্বরাষ্ট্র উপদেষ্টা হতাম তাহলে যারা দায়িত্বরত পুলিশ আছে, পাহারাদার যারা আছে, তাদেরকে আমি রাতে খোঁজ খবর নিতাম যে তারা কিভাবে দায়িত্ব পালন করছে এবং তাদের দায়িত্বে যাতে কোনো বিঘ্নতা সৃষ্টি না হয় সেজন্য আমি তাদের খোঁজ খবর নিতাম এবং তাদের জন্য পার্সোনালি আমি পানি এবং বিভিন্ন খাবার দাবার নিয়ে যেতাম। এবং সেকেন্ডলি বলেছেন যে আমি ফজর পর্যন্ত সেখানে থাকতাম এবং যখন ফজরের মুসল্লিরা বের হতে বের হয়ে আসতেন তাদের সাথে কুশলাদি বিনিময় করতাম এবং তাদের কাছে জানতে চাইতাম যে আসলে তারা কেমন আছে। এবং আমি পার্সোনালি দেখেছি যে তিনি যখন সেই স্ট্যাটাসটা দিয়েছেন এবং ভিডিওতে কথা বলেছেন, তারপরেই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বেশ অ্যাক্টিভ হয়েছেন এবং সেই অ্যাক্টিভ হওয়াটা এটা যে কতটুকু আমাদের জন্য সম্মানের, কতটুকু আমাদের জন্য রেসপেক্টের, সেটা বলার অবকাশ রাখে না। সব জায়গায় দেখেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যাপারে কত প্রশংসা চলছে যে আসলে আমরা যেরকম স্বরাষ্ট্র উপদেষ্টা চাই তিনি আসলে সেইভাবেই তিনি পরিণত হচ্ছেন। সো তিনি তার কথাবার্তায় আমরা যেটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে উনি ওনার কথাবার্তায় অনেক দুর্বলতা প্রকাশ করেন, কিন্তু উনি বাংলাদেশের মানুষের জন্য যথেষ্ট কাজ করার জন্য উনি অক্লান্ত পরিশ্রম করছেন। সেই জায়গা থেকে তাদের তাকে অবশ্যই রেসপেক্ট জানায়। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে, মজার বিষয় হচ্ছে যে উনি দেখেছে যে রাত তিনটে বাজে একটা থানায় গিয়ে উনি ভিজিট করেছেন এবং তার কাছে জানতে চাইলেন যে তোমার ডিউটি কয়টা থেকে কয়টা। সো যদি স্বরাষ্ট্র উপদেষ্টার মতো আরও যারা আছেন তারা যদি এভাবে একটু মাথা উঁচু করে, মাজাটাকে একটু যদি সোজা করে এভাবে যদি আপনারা অ্যাক্টিভ হতেন, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের যে দুর্নীতি চলছে, জায়গায় জায়গায় যে লুটতারাজ চলছে, সেটা অবশ্যই দূর হয়ে যেত। সো আপনারা স্বরাষ্ট্র উপদেষ্টা যে অ্যাক্টিভিটিস উনি পরিচালনা করছেন সেভাবে আপনারা একটু অ্যাক্টিভ হন দয়া করে, কারণ বাংলাদেশের মানুষ আপনাদের উপরে তাকিয়ে আছে। আপনাদেরকে বাংলাদেশ বাংলাদেশকে নিরাপত্তার দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়েছে। সুতরাং সেই জায়গা থেকে চিন্তা করে বাংলাদেশের মানুষের জন্য কাজ করুন। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে। সো আপনারা দয়া করে আপনার আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন আপনারা একটু অ্যাক্টিভ হন। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি বা বাংলাদেশে যে অপরাধ প্রবণতা যে বেড়ে গিয়েছে, এটার পেছনে আমি প্রথমত দুইটা দলকে দায়ী করব। প্রথমত হচ্ছে প্রশাসন, যাদের ব্যাপারটা আমি পিছনে অলরেডি বলে এসেছি। সেকেন্ড হচ্ছে যে আমাদের নির্দিষ্ট একটা রাজনৈতিক দল, যারা আসলে দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় তারা চাঁদাবাজি করছে। আমরা নিউজ দেখতে দেখতে ভাই আসলে টায়ার্ড ফিল করছি যে কত জায়গায় যে যুবদল নেতা তাদেরকে যে বহিষ্কার করা হচ্ছে। আজকেও যমুনা টিভি টেলিভিশনে দেখেছি যে একজন যুবদল নেতাকে বহিষ্কার করা হয়েছে চাঁদাবাজির কারণে। সো এভাবে যদি চলতে থাকে আমরা রেসপেক্ট জানাই যে বিএনপির একেবারে হাই কমান্ড থেকে তারা অনেক স্ট্রং একটা স্টেপ নিয়েছেন, কিন্তু আসলে স্টেপ নেওয়ার পরেই তো সেটা রেসপেক্টের বিষয়, কিন্তু সব সব জায়গায় বিএনপির নেতাকর্মীরা, সদস্যরা তারা কি করতেছে, তারা চাঁদাবাজি করছে এবং চাঁদাবাজির সাথে ওতপ্রোতভাবে জড়িত। সো এখন যদি বড় একটা রাজনৈতিক দল তারা যদি ইন্টারিম গভর্নমেন্টকে যদি সহযোগিতা না করে, প্রশাসনকে যদি সহযোগিতা না করে, তাহলে সেক্ষেত্রে কোনোভাবেই বাংলাদেশকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়াটা আমার মনে হয় যে যে পসিবল হবে এবং যে অপরাধ প্রবণতাটা বেড়ে গিয়েছে সেটাকে কমানোটা আমার মনে হয় যদি বড় পলিটিক্যাল পার্টি হিসেবে বিএনপি যদি সহযোগিতা না করে তাহলে আমার মনে হয় না পসিবল হবে। সো সর্বশেষ আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে তিনি যেভাবে অ্যাক্টিভ হয়েছেন, তার পাশাপাশি তার নিম্নপদস্থ যারা আছেন তাদেরকে অ্যাক্টিভ করার জন্য উনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।